হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো দেখো আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম দুপুরের থেকে।
এদিকে দেখো দুপুরবেলা আমার স্নান হয়ে গেছে, তো
স্নান করে আমি পুজো দিতে চলে এলাম ঘরে। তো দেখো আমাদের দুটো ঠাকুর ঘর, একদিকে শিব মন্দির আর ঘরে আছে লক্ষ্মী প্রতিমা। তো দেখো আমি সে আগেই শিব মন্দিরে পুজোটা দেবো, কারণ বাইরের দিকের পুজোটা দিয়ে তারপরে ঘরের দিকের পুজোটা দেবো। তো পুজো দেওয়ার জন্য তো আমি প্রথমেই তুলে নিচ্ছি ফুল। তো দেখো ফুল তোলা হয়ে গেছে, হয়ে গেলে আমি অন্য কাজ করে নেব। তো দেখো আমি সারাদিন কালকে তোমাদের সাথে ব্লগ দিতে পারিনি, কারণ আমার বাড়িতে প্রচুর কাজ, কাজের চাপে তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না। তো দেখো আমি যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা এদের ভালোবাসায় আমি এগিয়ে যাওয়ার সাহস পাই। তো দেখো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কি করে এগিয়ে যাব বলো? দেখতে থাকো আজকের আমার এই ছোট্ট ব্লগটা।
তো দেখো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে আমি ঘরে চলে এলাম, ঘরে একটু সাজুগুজু করতে। তো দেখো এদিকে আমি সাজুগুজুর মধ্যে বেশি কিছু করিনি, তো সিঁদুরটা তো নিতেই হবে, না নিলে তো কীরকম হয়ে যাবে, সেই জন্য আমি সিঁদুরটা নিয়ে নিলাম। তো দেখো তারপরে দেখো তারপরে একটা কথা বলি, আজকের আবহাওয়াটা খুবই ভালো ছিল, কারণ এই কদিন যাই ছিল মানে এত গরম ছিল বলার মতো না। তো তারপরে দেখো আজকের আবহাওয়াটা দেখো খুব ভালো, বাতাস আসছে, বাতাসটা খুব ভালো ছিল।
কত কেল্লা, এ কত কেল্লা, দেখ কত বড় কেল্লা হয়েছে।
আমি গাছ চালাইতেছি।
না, এই দেখো কত কেল্লা, এই দেখো কত বড় একটা কেল্লা বেরোচ্ছে।
হ্যাঁ, কোথায়?
এই যে, এই যে।
ওই একটা ব্যাগ, একটা ব্যাগ, একটা ব্যাগ, একটা ব্যাগ, একটা ব্যাগ। ওই দেখো, একটা ব্যাগ, ওই দেখো, এই দেখো, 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 সুন্দর জায়গা। আউ আউ Yeah.